গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। তো সকাল থেকে হচ্ছে ব্লগটা স্টার্ট করছি, আর ফার্স্টেই কিন্তু রান্নাঘরে চলে এসেছি। এইদিকে আমার ভেন্ডি ভাজা হচ্ছে, কারণ আজকে এটাই দেবো টিফিন। তো সকাল সকাল ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করা যাক যে ভেন্ডি ভাজাটা তোমাদের খেতে কেমন লাগে। আমার কিন্তু খুব ভালো লাগে। ভেন্ডির যে সবজি হয় না, সেটা থেকে কিন্তু ভাজাটা দেখবে খুব ভালো লাগে। ওটার মধ্যে একটু ওই ব্ল্যাক পেপারের গুঁড়ো দিয়ে দিলে না আরও ভালো লাগে। আর এই যে এদিকে রুটি হয়েছে, কারণ হচ্ছে ছেলে সকালে পরোটাটা খায় না, তাই আর কি। আর তারপরে হচ্ছে আমি ওকে স্কুলে পাঠিয়ে আমি বসে গেলাম। আর একটু একটু রোদও চলে এসছে আর কি। তো ভাবলাম তোমাদের সাথে একটু কথাবার্তা বলে নিই। আর এই যে সামনে দেখো একটা পায়রা বসে আছে, তো ভাবলাম আমি কিন্তু পায়রাকে ধরতে পারি না, কিন্তু দেখতে খুব ভালো লাগে। আর হ্যাঁ, জয়পুরে কিন্তু প্রচণ্ড পরিমাণে পায়রা, প্রচণ্ড মানে এত পায়রা এক একবারে আসে যে কিছু বলার নেই। এর মনে হয় পায়ে লেগে গেছে, তো তাই আর কি এখানে বসে আছে, না হলে আমাকে দেখে এতক্ষণ চলে যেত। আর এই যে আমার গাছের মধ্যে ফুল ফুটেছে একটা, অনেক দিন পর, 2 মাস, 1-2 মাস পর একটা ফুল ফুটেছে, গোলাপ ফুল। আর গোলাপ ফুল কার না ভালো লাগে, তাই না? আমার তো খুব খুব ভালো লাগে, গোলাপ ফুলও আমার ফেভারেট। তো চলো সেই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। কাদের কাদের গোলাপ ফুল ভালো লাগে অবশ্যই কিন্তু জানিও। আর হচ্ছে এদিকে আলু, সরি আলু বলছি, পনির আর হচ্ছে মটর দিয়ে মটর পনিরের মতো করেছি, কারণ রাজে খেতে খুব ভালোবাসে তাই আর কি। আর এটাই লাঞ্চ হবে আমাদের, আর তার সাথে একটু ভাত করে নেবো। আর হ্যাঁ, ব্যাক সাইড থেকে একটু আওয়াজটা তোমরা ইগনোর করবে। আর হচ্ছে এদিকে ভাতটা হয়ে গেছে, আর একটু ফুটলেই নামিয়ে দেবো। আর তারপর হচ্ছে আসল কাজ, রান্না করা, রান্না করে খাওয়া, তারপর বাসনপত্র ধোয়া, এত কাজ, মানে সকাল থেকে কাজের আর ইয়ে নেই। তারপর এখন আবার ঠান্ডার দিন পড়ে গেছে, এতটাই বিরক্তকর যে কিছু বলার নেই। তারপর ভাবলাম একটু, অনেক দিন থেকে ভাবছিলাম আলুর চপ বানাবো, তারপর ভাবলাম যে না, মানে নিরামিষ বানাবো, কারণ হচ্ছে আমিষ করলে খুব একটা আমার মানে ঝামেলা ঝামেলা মনে হয়, তাই এটাতে আমার অতটা ঝামেলা মনে হয়নি। তো এই যে আলুটা ভালোভাবে ভেজে নিচ্ছে হচ্ছে সব কিছু দিয়ে, ওই গুঁড়ো দিয়েই হচ্ছে, গুঁড়ো লঙ্কা গুঁড়ো, জিরে, ধনে, গোলমরিচ গুঁড়ো, কাঁচা লঙ্কা, আদা বাটা, টমেটো এইসব দিয়ে ভেজেছি। তারপর হচ্ছে ভালোভাবে বেসনটাকে ফেটে রেখে দিয়েছি, তারপর ওটা করে নিচ্ছি। এইভাবে তোমরা কিন্তু একবার ট্রাই করতে পারো, খুব টেস্টি হয়েছিল, মানে খেতে হেলদি না এটা, কিন্তু টেস্টি হয়েছিল। আর মাঝে মধ্যে এরকম খেতেও ইচ্ছে হয়, যাই হোক ঘরে করে খেলে কি হয় না, ভালো এটা। আর বাইরের থেকে খাওয়া মানে হাইজেনিক থাকে না, থাকে যখন আমাদের কোনো কিছু উপায় থাকে না তখন আমরা খাই, কিন্তু দেখবে বাইরেরটা বেশি টেস্টি হয়, তাই না? ওরা কীভাবে করে বুঝতে পারি না, মানে দোকানের মতো বা রেস্টুরেন্টের মতো আমরা কিন্তু কোনো দিনই করতে পারবো না। কিন্তু এটাও হেভি টেস্টি হয়েছিল আর দারুণ হয়েছিল, গরম গরম মানে খেতে যা লাগছিল না। আর তারপর হচ্ছে বাঙালি ঘরের তো চপ আর মুড়ি হয়ে গেলে আর কিছু লাগে না, তাই তো? তো সেইভাবেই মানে আমরা খেয়েছিলাম। বিকেলবেলাতে একটু টিফিনও হলো আর অনেকগুলো করেছিলাম, রাজও এটা খেতে পছন্দ করে। তোমরা একবার এইভাবে ট্রাই করে দেখবে আলুর চপ। আর হ্যাঁ, তোমরা কীভাবে বানাও অবশ্যই কিন্তু জানাবে। আর হ্যাঁ, চপগুলো দেখে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আমার কিন্তু হেভি টেস্টি লেগেছে। আর এত সুন্দর হয়েও ছিল, মানে ফুলকো ফুলকো যে কিছু বলার নেই। বেসনটা খুব খুব ভালোভাবে ফেটতে হবে। আর হ্যাঁ, ওটার মধ্যে যদি তোমরা চাও তাহলে একটু ওই কী বলে মিঠা সোডা, মিঠা সোডা বলে না কি বলে ওটাকে, আমার মানে মনে পড়ছে না। আর এই যে দেখো একটা ফুল ফুটেছে, কি সুন্দর মানে। আর এই যে এটার মধ্যেও কিন্তু অনেক কুড়ি হয়েছে, কিন্তু এটা তো কুড়ি হয় আবার কুড়িগুলো পড়ে যায়, মানে আমার ফুল ফোটে না, জানি না এটাতে কী প্রবলেম আছে। আর হ্যাঁ, আমার ভিডিওটা এখানে এন্ড করলাম।